আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা সবাই ঈদ করার জন্য বাড়িতে চলে আসছি। নজিপুরে ছিলাম শ্বশুর বাড়িতে, ওখান থেকে গতকাল আসছি। তো ভিডিও করতে পারি নাই কারণ খুব একটু ব্যস্ত ছিলাম, এই জন্য। আর এই যে এখানে এসেই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। চাচি এই যে দেখেন, চাচি আর ভাবি যে রসুন উঠাইছে, দেখেন জমির রসুন। হ্যাঁ, এই যে আমার সেই চাচি। চাচি আপনার এবার তাল্লার মধ্যে ভালোই রসুন হয়েছে।
হুম বাবা, আলহামদুলিল্লাহ।
যাক, হ্যাঁ এই যে দেখেন ভাবি, রসুন রসুন দেখে কি খুশি তো নাকি?
মাশাআল্লাহ।
মা কি কর।
এই যে দেখেন ভালো হয়েছে চাচা, আসলে তো ভালো হয়েছে।
হুম হুম ভালো।
হ্যাঁ, এরা কি সারা বছরই খাবেন না? না বিক্রি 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 করবেন না?
হুম, এই খামু আবার না বিক্রি আবার লাগানোর জন্য খামু।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এইভাবে নিয়ে এসে শুকাতে হয়, তারপরে এই যে এইভাবে ব্যস্ত।
খামু আবার লাগামু। রোদ নাই দেখে তো লোক।
ও বৃষ্টিতে দেওয়ার আসে নাকি?
হ্যাঁ, যদি বৃষ্টি আসে তো নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখেন কত সুন্দর, এইভাবে করে সারা বছর খেতে পারবে, কোনো রসুন নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এই যে এইভাবে রেখে দিবে, ঝোপা ঝোপা করে একদম মুষ্টির মতো করে বাঁধবে, বেঁধে রেখে দেবে।
ধোপা বান্ধে খেয়ে দেবো।
হ্যাঁ,
গাছের ঝোপা ধরছে না, বোঝা গেল জানবো
বোঝা হয় বেশি। তুই হুজুর কি শিখাই তো? হ্যাঁ,
কি শিখাবে হুজুর? হুজুর যেটা শেখানোর দরকার সেটাই শিখায়।
রোদের সব টেনশন নিয়ে আনলে ঝামেলা হবে না। সকালে একটু ভিডিও করবা লাগলি।
এই যে হ্যাঁ, সকাল থেকেই
এটা সকাল নয়, বারোটা বাজে দুপুর।
বারোটায় সকাল, দুপুর হয় দুই একটার পর থেকে।
আন্না খেতে না কালার মাখে
দেখি দেখ দেখান তো কিভাবে, এই যে এইভাবে আর একটু দেন, শুকিয়ে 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 কে ইয়ে হয়ে যাবে।
কালার গুলি ব্যান্ড ছিল সেরকম হবে।
হ্যাঁ, কত রসুন খাবেন,
আমি খাওয়ার খাওয়ার মতো শান্তি নেই।
হুম, কত ইচ্ছা মতো আপনি একটা জায়গা দুইটা দিয়েও খেতে পারবেন।
টাইম আইব সকাল দিন পাগল ছিল লাগিছে।
ওই জেলা তাহলে
ভাবি ভাবি তো ইয়া বস্তা ইয়া করবে লাগে, তাই ভাবির হাতের ভিতর শু ঢুকে দিছে।
কি সাদিক হাসান, সাদিক কিন্তু খুব সুন্দর ও মাদ্রাসাতে থাকে, খুব সুন্দর সুরা। কয় পাড়ার হাফেজ হয়েছিস?
হবে
ইয়ে আঠারো পাড়া না?
আঠারো।
এই যে এত সুন্দর গজল সুরা, খুব সুন্দর। একদিন ইনশাল্লাহ আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। রসুনগুলো দেখেন কত সুন্দর হয়েছে না ভাবি? আর বেশি করে ইয়ে করেন না, এটা ঠিক আছে। হ্যাঁ, বেশি দিলে আবার পচে যা। এই যে এভাবে করে একদম মুষ্টি বাঁধবে, বেঁধে একদম এই যে কত সুন্দর করে রাখে। পারেন আপনি?
মাই
সেটাই তো বললাম।
এই যে এইভাবে একদম রাখবে, সারা পুরো একটা বছর খাবে, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না, এভাবেই থাকবে। বাড়ির জিনিস দেখেন, এই যে এই যে এভাবে কত সুন্দর, এভাবে সব রসুন এভাবে বেঁধে নেবে।
একটু আবার রবিউলের কাজ।
এই তো চাচির ওখানে, হ্যাঁ কে না, চাচির ওখান থেকে এসে গোসল টোসল করে রিজিক বাবু ঘুমাইছিল, ঘুম থেকে উঠে যে দুই ভাই বোন খেলছে। দেখি আব্বা একটু তাকাও তো, রিজিক বাবু একটু তাকাও পাখি, কে দিয়েছে? দুই ভাই বোন খেলতেছে ছাদের উপরে বসে আছে। ও এর আগের ভিডিওতে একটা দেখিয়েছিলাম আপনাদের যে আমাদের ছাদে উপরে নিচে দুই ছাদের রেলিং দিচ্ছিল। এই যে রিজিক বাবু মদিনা খুব দুষ্টু, ওরা উকি মারে মারে নিচে দেখতে চাই, যদি পড়ে যায় এই জন্য আব্বু উপরে ওইটা তো রেলিং দিয়েছে, নিচে এগুলো তো রেলিং দিয়েছে এই যে। আর এইবারে দেখেন আমাদের গাছে আমের মুকুল আসছে, আর তার আম ফুটেছে কত সুন্দর, দেখেন ক্লোজলি দেখায় আপনাদের। এই যে এই যে আম দেখেন কত সুন্দর। ওখানে যাও, ওখানে মা রোদে যাও, মা রোদে থেকো না, যাও। আর এই যারা খেলতেছে, হ্যাঁ জি মা, হ্যাঁ এই যারা খেলতেছে, ওখানে যাও, রোদ, এটা আতা ফল না, তুমি রোদে রোদে যাও না, যাও ওখানে যাও, রোদে থেকো না। আর এই যে আমাদের গাছের আতা ফল দেখেন, এই যে আম। আর এই যে ফুলের, আব্বুর ফুলের গাছ সব ফুল শুকায় গেছে। এটা ভেজা আব্বা। আজকে আমাদের আয়োজন ইফতারে, ইফতারে আজকে ইফতারি কি?
পেঁয়াজি নিয়ে পোলা।
ও পোলাও, মুরগির মাংস দিয়ে পোলাও। এখানে এই যে সজনে ডাঁটা ভাজি হচ্ছে রাতের খাবার এটা আমাদের। এই ভাজিটা খুব ভালো, মিষ্টি মিষ্টি কি লাগছে আম্মু, পেঁয়াজ দিয়ে। আর এখানে গিমার শাক ভাজি, কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গিমা শাক তাই না, আলু দিয়ে তিতা তিতা, তবে খুব ভালো টেস্ট।
হুম। দেখি ভাই আয় যাও খেলা, ভাইয়ের সাথে খেলা যাও।
মা ওখান থেকে যাও। আর এই যেখানে পোলাও হবে ইফতারিতে, এই যে এই জন্য মুরগির মাংস দিয়ে।
সরো, যাও ওখানে যাও।
মদিনা সুন্দর, এসো। এই যে দেখি তাকাও তো আমার সোনা পাখি, একটু তাকাও।
বাবা বাবা এটা কে?
এটা কে বলো, এটা কি? মা তুমি ওখানে যাও মা, ওখানে সুন্দর লাগবে তোমাকে দেখতে মা।
মা ওখানে যাও মা। এবার বলো, এই যে সবাই শোনো, রিজিক বাবু একটা ছড়া বলবে, বলো তো আব্বা কি? গাছ কাটি, গাছ কাটি বলো।
জমি জমি জমি
Yes papa,
এটা দোকান অফিসে বলো
no papa, telling you lie, telling you no papa,
অফিসে বলো।
হা হা হা।
বাবা বাবা এটাকে
জি মানিক জি, এদিকে তাকাও, আমার দিকে একটু তাকাও।
কি বললো?
জনি জনি ছড়া বলেছে।
না একটু করে কি বললো? গাছ কাটি বলো।
ও গাছ কাঠিটা বলো তো আব্বা, গাছ কাঠি। রিজিক
বাবা বাবা কে এটা
কোনটা আব্বা? এটা এটা হাঙর, তিমি, হাঙর মাছ এটা।
এটা
উপরেরটা, উপরেরটা কি?
অফিসা
কুজো তিমি।
গাছ কাটি বলো।
রিজিক বাবু গাছ কাঠি ওটা বলো তো, আপাকে শোনাও তো, আপাকে, এই যে মদিনা আপাকে শোনাও তো।
গাছ কাটে টাকা টাকা মাল মাটি মাথা কি বললো?
হ্যাঁ
গাছ কাটে চলে যাবো তার তো বেড়ে
দাঁড়াও শোনো। তবে রে
কি বললো?
বলেছে গাছ কাটি কি ঢকাস ঢকাস, ডাল ভাঙি মটাস মটাস, বুঝছ?
আমার গাছ কাটে টাকা টাকা মাল মাটি মাথা। কি বলো দেখি? এটা অপটাস, এটা অপটাস,
এটা আসলে আমাদের আহ দুই তলার ছাদে এখানে ফাঁকা রেখেছে আব্বু, ওই যে এখানে আমাদের আম্মুর রান্নাঘর, মাটির চুলা রান্না হয়।
এটা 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 কে বাবা? এটা বাবা, এটা কে বাবা?
জি পাখি, আর এখানে বসে থাকা হয় ফাঁকা।
বাবা বাবা এটা কে বাবা?
জি মানিক, কোনটা কি বাবা, কোনটা বাবা?
এটা কে বাবা? এটা
ওইটা, ওইটা কি মাছ আব্বা? ওইটা ব্যায়াম মাছ, বৈদ্যুতিক ব্যায়াম মাছ বাবা।
সাপ।
সাপ বাবা। এটা কি খেলা রে? কানামাছি ভোঁ ভোঁ যাকে ফাতেহা, ফাতেহা, ও ফাতেহা, হ্যাঁ কি কি ফাতেহা? আরে বেশি দুষ্টামি করছে এই জন্যেই। দিদি বাবু পা পানি দিও না আব্বা, জুতা পরে আসো, যাও তোমার লাল জুতাটা পরো, যাও। আরে তোমার লাল জুতাটা পরে যাও তো, ভাইকে পরে দাও তো জুতাটা, যাও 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 যাও, ভাই পরে দেবে, যাও যাও তো, যাও তো।
দেখি ভাই।
ফাতেহা এদিকে শুনে যান, শুনে যান, ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট কথা শুনে যান। এই যারা কানামাছি ভোগ যাও মারে, ভাইকে একটু ইয়ে পরে দাও, যাও তো মা, জুতাটা পরে দাও, লাল জুতাটা পরে দাও ভাইকে।
দিয়ে দেই
এই ভাইকে লাল জুতাটা পরে দাও মা।
লাল জুতা পরে।
ওই যে যাও যাও যাও, না এখানে থাক, গাটা ভরাবে আবার গোসল টোসল করে দেওয়া যাবে না, থাক। এই লাল জুতা পরে দাও মা। ও আচ্ছা,
বছর হয়ে গেছে তো।
এই যে এটা আমার এক ভাবি হচ্ছে। ঈদের বাজারটা তো সব দেয়া কমপ্লিট, ভালো করছেন ভাবি। আমার কথা যে আপনারা দিবেন আমরা জানি, একটাই মেয়ে, আপনার সমস্যা কি? এ ভাবি, ইয়া ওই মুমতাজ ভাই চলে গেছে, চলে গেছে। হ্যাঁ, কবে গেল?
এক মাস হয়েছে, দুই মাস দুই মাস হয়ে যাচ্ছে।
ঈদের একদিন আগে নাকি যাবে?
এই উজা শেষ হলে দুই মাস হবে। আঠাশ তারিখে গেছে, আঠাশ তারিখে আছে, আবার আঠাশ তারিখ চলে যাবে,
সবাই গল্প করতেছে আর এখানে খেলতেছে।
চলে যাবে এটার আগে।
ঈদ আমরা আগে কত খেলেছি এরকম কানামাছি, চোখে কাপড় গামছা বেঁধে। তো আপনারা কে কে খেলছেন এই খেলাটা ছোটবেলায়, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সেই সেই আগে আমরা এরকম বিকেল হবে আসর আজানের পর সবাই মিলে এরকম খেলবো। আর এখন তো এগুলো খেলা উঠেই গিয়েছে। এখন এগুলো বাচ্চা, অনেক বাচ্চা কাচ্চা মানে চিনতেও পারবে না এগুলো কানামাছি খেলা। কি ভাইয়া কোথায় কোথায় রোজা? ওরে বাপ, এই বিয়ে একটু আমি তোমাকে ফোন দেবো নি। ইফতার কোথায় করবে ভাইয়া? বাসায়। বাসায় করার পর যাবে, যেও না যেন, আমাকে একটা ডাক দিও, ওকে? একসাথে ইয়ে যাবো নি। এই আরিয়ান, তোরা খেলছিস না কি জন্যে? আরিয়ান খেলছিস না কেন? এই কেন খেলতে নিস নি? এই আরিয়ান খেল খেল, এই সবাই খেলো, এই খেলো খেলো সবাই খেলো, যাও। কে প্রস্তাব করছে? এই সবাই খেলো খেলো যায়। আরিয়ান এই খেলতে নাও, যাই আরিয়ান খেল যা। এই আরিফ খেলবি না? যা খেল যা। এই সবাই একসঙ্গে খেলো, মিলেমিশে খেলো। এই ওই জুতা পরো আব্বা, তোমার ওই জুতাটা কোথায়? নিয়ে এসো, যাও ওই যে ওই যে ওখানে যাও, ওই জুতা পরো। হ্যাঁ যাও, ওই জুতা নিয়ে এসো। হ্যাঁ ওটা পায়ে দাও, ভালো করে পায়ে দাও, সুন্দর করে। এসো এসো এদিকে এসো।
পড়ে যাবে। ওরে বাবা, তুমি রান্না করতেছ? হ্যাঁ, কে রান্না করছে? হ্যাঁ, চাকাচাকি করতেছ নাকি? এটা তাকাও দেখি উপর দিকে। এই মুস্কান, হুম, কে বলবে বাঁচাও? নাই তো, সব তো নিচে নিচে। কি হয়েছে?
অর্ধেক সময় বার করে
কি?
ধুয়ে আশা করেছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসো আব্বা, এখানে এসো। তুমি ওখানে যাও, ওখানে না গেলে তো দেখতে, ওখানে যাও।
পানি ফেলে দিও না।
কোনটা? এখানে আসো। মোরগ পোলাও হচ্ছে, মাংস কষানো হয়ে গেছে। এবারে ভাজবে আমাদের বিখ্যাত ইফতারি
বিখ্যাত না। ধরো বেরিয়ে ধরো বেরিয়ে না ধরলে পাংলা পোলা কেমন করে এখন আমি লড়াই পাবো না।
বানানোর। এই যে পেঁয়াজু ভাজা হবে। ও এটা পেঁয়াজু বলে না পেঁয়াজি বলে আম্মু?
পেঁয়াজু,
পেঁয়াজু। আচ্ছা, পেঁয়াজু ভাজা হবে।
ঢাকায়রা বল না পেঁয়াজু খেতে ভালো লাগে, বেগুনি খাবো না।
কেন ওই যে আর একটা আছে না আম্মু? ও আম্মু, মুস্কান তোমাকে করে খাওয়াবে না আজকাল। ওই ইয়া ওই খয়ের পেঁয়াজি খাইছেন?
না বাবা, যেটা খাই
খায়ও। আমার শাশুড়ি খই নাই আমাদের।
কই পারবে কোন
সহ্য বেলা তুমি কদিন খই কিনে নিয়ে আলেগা থাকছে।
কেন খই থাকে না? থাকে তো তোমার খই মুড়ি। তো তাহলে
ওই কোন দিন ওই আম চিরা হলে তখন লিয়া,
কেন এমনি সব থাকেই তো আমাকে খই মুড়ি, খই মুড়ি তো থাকেই।
ওই আমের সময় খইলে আসবেন, কাঁঠালের সময়
ওই এক সময় সারা কোন সময় পাই।
তো বেলা মামা আসবে নি বললেই হবে নি,
করে থিছে।
ভাজে নেবে মামি, তাই কি হয়েছে?
তুই ভাত তো সার
এই যে
করা লাগবে না।
মাটির চুলায় রান্না।
আজকে তো লবণ দেখিস, হ্যাঁ কালকে তো লবণ দেখেনি বলো।
মুস্কান, মুস্কান দেখছে? আমার হয় লবণ দেখো আম্মু।
আমি লবণ একটু দেয় মুস্কান ইয়া দেখালেই তো পারে।
এ মুস্কান, এই যে মুস্কান এখন চাকাচাকি। দেখো তো, দাও বেশি করে দাও, মুখে দাও, একই একই দাও, চেখে দেখো
এই না।
কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে আছে।
এই যে কি এগুলো, এই দুষ্টামিগুলা কেন? চুলটা ঠিক করো। এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মা, মা পড়ে যাবে, পড়ে যাবে মা।
পানি বাটি দিয়ে ঢালে।
হাতে ছোঁয়া দাও।
ওরে বাবা, গরম পানি দাও তো আম্মু, আম্মু গরম পানি,
বেরিয়ে ওই যে পিছে বেরিয়ে, ওই যে পিছে বেরিয়ে। সর সর, তুই তুই সর।
এবার গরম পানি দিয়ে দিবে। আম্মু মাপ টাপ কিছু দেয় না, চোখের মাথা হয়ে যায় নাকি? আমরা মেপে দেয়, আর আম্মুর কোনো কিছু লাগে না। ওয়েদারটা দেখেন একদম মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। এই যে আমাদের আমের বাগান, এত আম ধরেছে।
বাবা মা
না না বাবা না, প্লিজ রিজিক বাবু, দেখেন রিজিকের দুষ্টামি দেখেন। এটা পুতুলটা একদম নোংরা হয়েছিল, এই যে ধুয়ে দিয়েছে, দেখেন ও এখন এইটাই নিবে। রিজিক বাবু না বাবা, প্লিজ বাবা, প্লিজ বাবা, প্লিজ বাবা।
আচ্ছা।
এই যে পেঁয়াজি ভাজা কমপ্লিট, লাস্ট এটাই মনে হয়।
হুম।
ওনার কি আপডেট? বাহ, এই যে ফুটে যাবে, হয়ে গেছে। আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি ফুটতেছে, বাতাস উঠেছে, দেখেন এই যে দুই এক এই জোড়া বৃষ্টি ফুটতেছে দুই এক ফোঁটা করে যা হাতে। এই যে রিজিক বাবু, মদিনা, ওরা আম্মু রান্না কমপ্লিট। আমরা এখন এই যে আকাশ। জিমা।